ربنا عليك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. أي رب العالمين, আমরা কতিপয় গুনাহগার বান্দা গো মাওলা। মাওলা তোমার পবিত্র হুকুম জোহরের নামাজ আদায় করার পর মাওলা তোমার এক বান্দা মাওলা আব্দুল খালেক মাস্টার সাহেবের বাড়িতে বসে তোমার পবিত্র কালামুল্লাহ থেকে যা কিছু তেলাওয়াত করলাম মাওলা ইহার সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকাই নামদার তাজদারি মদিনা সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে তুমি পৌঁছাইয়া দাও। মাওলা বাবা আদম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদায়ে সালিহিন, ওলি গাউস কুতুব যত মুসলমান নরনারী অন্ধকার কবর দেশে শায়িত গো মাওলা, মাওলা তাহাদের সকলের রূহ ইহার সওয়াবটুকু তুমি পৌঁছাইয়া দাও। মাওলা খাস করে মাওলা আজকে আমরা যারা হাত উত্তোলন করলাম মাওলা আমাদের মধ্যে থেকে যাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবর দেশে শায়িত মাওলা, মাওলা তাহাদের সকলের রূহ ইহার সওয়াবটুকু তুমি পৌঁছাইয়া দাও। মাওলা খাস করে আজকে যে উদ্দেশ্যে দোয়ার ইন্তজাম মাওলা মরহুম যমুন আলী প্রধান সাহেবের সন্তানেরা আজকে যে দোয়ার ইন্তজামের ব্যবস্থা করেছেন মাওলা, মাওলা তাহার মা বাবা আত্মীয় স্বজনদেরকে স্মরণ করে আজকের এই দোয়ার ইন্তজাম করেছেন মাওলা, মাওলা খাস করে মাওলা তাহাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনদেরকে তুমি মাফ করিয়া দাও। মাওলা তাহাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। মাওলা কিয়ামত পর্যন্ত জান্নাতি বিছানা বিছাইয়া দাও। মাওলা তোমার হাবিব বলছেন যখন কোনো সন্তান তার মা বাবার জন্য দোয়া করে মাওলা, মাওলা ওই দোয়া তুমি ফেরত দিতে পারো না গো মাওলা। মাওলা আজকে মরহুম জমন আলী প্রধান সাহেবের সন্তানেরা মাওলা তাহার আত্মীয় স্বজনেরা তোমার জন্য দোয়া তো আমার কাছে দোয়া প্রার্থনা করতেছে মাওলা। মাওলা খাস করে তাহাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও মাওলা। খাস করে মাওলা আব্দুল খালেক মাস্টার সাহেব অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত বিছানায় পড়ে আছেন গো মাওলা। মাওলা তুমি তো সমস্ত ডাক্তারের ডাক্তার মাওলা, খাস করে ওনাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও মাওলা, নেক হায়াত দারাজ করিয়া দাও মাওলা। আর যদি হায়াত বাকি না থাকে মাওলা, মাওলা তুমি ঈমানি মৃত্যু নসিব করিয়া দাও মাওলা। আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলোকে তুমি পূর্ণ করিয়া দাও মাওলা। আজকে খাস করে যে উদ্দেশ্যে দোয়ার ইন্তজাম করেছেন মাওলা, মাওলা মরহুম জমন আলী প্রধান সাহেবের সন্তানেরা যেন পরস্পর মিলেমিশে বাকিটা জীবন পার করতে পারে সেই তৌফিক তুমি নসিব করিয়া দাও মাওলা। সকলের অন্তর থেকে সকল প্রকার হিংসা বিদ্বেষ অহংকারগুলো তুমি দূর করিয়া দাও মাওলা। রিয়াগুলোকে তুমি দূর করিয়া দাও মাওলা। ভাই ভাই পরস্পর মিলেমিশে থাকার তৌফিক তুমি নসিব করিয়া দাও মাওলা। পরবর্তী জেনারেশন যারা থাকবে মাওলা, মাওলা তারাও যেন কাঁধে কাঁধ রেখে একসাথে চলতে পারে সেই তৌফিক তুমি নসিব করিয়া দাও মাওলা। আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলোকে তুমি পূর্ণ করিয়া দাও মাওলা। আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলোকে তুমি পূর্ণ করিয়া দাও মাওলা। জানি না কখন জানি হায়াতের সীমানা শেষ হয়ে যায় মাওলা। মাওলা আমাদের সকলকে তুমি খাঁটি ইমানদার বানাইয়া দাও মাওলা, আমলদার বানাইয়া দাও মাওলা। খাঁটি মুসলমান না বানিয়ে মাওলা কবর দেশে নিও না মাওলা। মাওলা আমাদের সকলকে তুমি খাঁটি মুসলমান বানাইয়া দাও মাওলা। যে পথে চললে যেভাবে চললে তুমি খুশি হও আমাদের সকলকে সেইভাবে চলার তৌফিক নসিব করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরাতি কালিমাতিনা عند الموت لا إله إلا الله محمد رسول الله।
পানির গ্লাসটা পানির গ্লাসটা দাও।
আমিন আমিন সুম্মা আমিন।